জাহান্নামীরা নারী ভুঁড়ির চারপাশে গাধার ন্যায় ঘুরতে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন তাদের পেট হতে নারী ভুঁড়ি বের হয়ে যাবে, আর তারা তাদের নারী ভুঁড়ির চারপাশে গাধার ন্যায় ঘুরতে থাকবে, যেমন গাধা চাকা ঘুরিয়ে গম পিষে থাকে। হাদিসে এসেছে, হজরত উসামা ইবনে জায়েদ রদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আনা হবে, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তখন আগুনে পুড়ে তার নাড়িভুঁড়ি বের হয়ে যাবে। এ সময় সে ঘুরতে থাকবে যেমন গাধা তার চাকা নিয়ে তার চারপাশে ঘুরতে থাকে। তখন জাহান্নামবাসী তার নিকট একত্রিত হয়ে তাকে বলবে, হে অমুক ব্যক্তি, তোমার এই অবস্থা কেন? তুমি না আমাদেরকে সৎ কাজের আদেশ করতে আর অন্যায় কাজ হতে নিষেধ করতে? সে বলবে, আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ করতাম বটে, কিন্তু আমি তা করতাম না, আর আমি তোমাদেরকে অন্যায় কাজ হতে নিষেধ করতাম, অথচ আমি তা করতাম। আর যারা জাহান্নামের মধ্যে তাদের নারী ভুঁড়ির চারপাশে ঘুরতে থাকবে তাদের মধ্যে একজন হল আমর ইবনে লুহাই, যে সর্বপ্রথম আরবে দ্বীনের পরিবর্তন ঘটিয়েছিল। এ সম্পর্কে হাদিসে উল্লেখিত হয়েছে। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমর ইবনে আমির ইবনে লুহাই খুজাইকে তার বহির্গত নারীভুঁড়ি নিয়ে জাহান্নামের আগুনে চলাফেরা করতে দেখেছি। সেই প্রথম ব্যক্তি যে সাইয়্যিবা উৎসর্গ করার প্রথা প্রচলন করে। জাহান্নামীদেরকে গলায় লোহার শিকল দিয়ে আগুনের মধ্যে বেঁধে রাখা হবে। আল্লাহ তাআলা জাহান্নামবাসীকে তাদের গলায় লোহার শিকল দিয়ে এমনভাবে বেঁধে রাখবেন যেখান থেকে তারা পালাতে পারবে না। মহান আল্লাহ তাআলা বলেন, আমি অকৃতজ্ঞদের জন্য প্রস্তুত রেখেছি সুশৃঙ্খল বেড়ি ও লেলিহান অগ্নি। সূরা দাহর আয়াত 4। মহান আল্লাহ তাআলা আরও বলেন, আমার নিকট আছে শৃঙ্খল প্রজ্বলিত অগ্নি, আর আছে এমন খাদ্য যা গলায় আটকিয়ে যায় এবং মর্মন্তুদ শাস্তি। সূরা মুজাম্মিল আয়াত 12 থেকে 13। আয়াতে বর্ণিত হয়েছে বেরির কথা যা গলায় পরানো হয়, যেমন পশুর গলায় বেরি পরানো হয়। যেমন আল্লাহ তাআলা বলেছেন, আমি কাফেরদের গলদেশে শৃঙ্খল পরাব, তাদেরকে তারা যা করত তারই প্রতিফল দেওয়া হবে। সূরা সাবা আয়াত 33। মহান আল্লাহ তাআলা আরও বলেন, যখন তাদের গলদেশে বেড়ি ও শৃঙ্খল থাকবে আর তাদেরকে টেনে নিয়ে যাওয়া হবে। সূরা মুমিন আয়াত 71। উক্ত আয়াতে বর্ণিত হয়েছে শৃঙ্খলিত করা বা বেঁধে রাখা সম্পর্কে, যেমন পশুকে বেঁধে রাখা হয়। আর জাহান্নামীদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছেন লোহার আকড়া। জাহান্নামের কঠিন যন্ত্রণা কাতর হয়ে যখন জাহান্নামীরা তা হতে বের হওয়ার চেষ্টা করবে, তখন এ আকড়াগুলো তাদেরকে টেনে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করবে। মহান আল্লাহ তাআলা বলেন, আর তাদের জন্য থাকবে লোহার মুগুর। যখনই তারা যন্ত্রণা কাতর হয়ে জাহান্নাম হতে বের হতে চাইবে, তখনই তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে তাতে। আর তাদেরকে বলা হবে, আস্বাদন করো দহন যন্ত্রণা। সূরা হজ আয়াত 21 থেকে 22।